Tripura TET Teachers Welfare Association Ambassa মহকুমা কমিটির উদ্যোগে আয়োজিত হয়। আমবাসা এলাকার বিভিন্ন বিদ্যালয় থেকে সফলতার সহিত প্রথম বিভাগে উত্তীর্ণ উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের সম্মাননা জানানো হয়। কুলাই কলোনি উচ্চ বিদ্যালয়ে আয়োজিত হয় এই অনুষ্ঠান। অনুষ্ঠানে মহকুমার বিভিন্ন বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিকে প্রথম বিভাগে উত্তীর্ণ হওয়া 150 জন কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জানানো হয়। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন আমবাসা পৌর পরিষদের কাউন্সিলর উত্তম অধিকারী। অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন আমবাসা বিদ্যালয় পরিদর্শক বিষ্ণু দত্ত, ত্রিপুরা TET teachers welfare অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক অজয় পাল, সংগঠনের জেলা সম্পাদক স্বপন নমঃ সহ অন্যান্য। এদিন এ অনুষ্ঠানের মধ্য দিয়ে কৃতি ছাত্রছাত্রীদের হাতে শুভেচ্ছা স্মারক তুলে দেন উপস্থিত অতিথিগণ। বক্তব্য রাখতে গিয়ে অতিথিগণ বলেন, শিক্ষা একটি সুস্থ সমাজ গড়ে তোলে। বর্তমানের ছাত্রছাত্রীরা নিজেদেরকে শিক্ষিত করে তুলতে পারলে সমাজ শিক্ষিত হবে। পুঁথিগত শিক্ষার পাশাপাশি সামাজিক বিষয়েও তাদের শিক্ষিত হতে হবে, তবেই একটি সুন্দর সমাজ গড়ে উঠবে। অতিথিগণ বলেন, এ ধরনের অনুষ্ঠান ভবিষ্যতের ছাত্রছাত্রীদের ভালো ফলাফল করার ক্ষেত্রে অনুপ্রেরণা যোগাবে। প্রতিবছরের ন্যায় এ বছর ও উনারা কৃতি ছাত্রছাত্রী সংবর্ধনা অনুষ্ঠান রাজ্য জুড়ে করছেন। উনারা চাইছেন প্রত্যেকটি ছাত্রছাত্রী যেন সঠিক শিক্ষা গ্রহণ করে সমাজ, রাজ্য ও দেশের সম্মান বিশ্বের ছড়িয়ে দেয়, তবেই তাদের শিক্ষা সফল হবে।
সবাইকে নমস্কার। Tripura TET Teachers Welfare Association আমবাসায় বরাবরই এই ডিস্ট্রিক্টে ধলাইতে আমরা গত 6 বছর ধরেই লাগাতার এই যে ছাত্রছাত্রী যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আজকে বিশেষ করে উচ্চ মাধ্যমিকের যেটা CBSE, central board এবং আমাদের পিপিএসসি দুটো বোর্ডেই যারা উচ্চ মাধ্যমিকে প্রথম বিভাগে সম্মানের সঙ্গে নিজেদেরকে তুলে ধরতে পেরেছে, তাদেরকে আমরা ক্ষুদ্র একটা সম্মাননা প্রদান করি, যাতে করে তারা আগামী দিনে এই রাজ্যের এবং দেশের হয়ে উৎসাহ তাদের বৃদ্ধি হয় এবং সেক্ষেত্রে আরও ভালো জায়গায় তারা পৌঁছতে পারে, দেশের কাজে নিজেদেরকে নিয়োজিত করতে পারে। এরপর এই সংগঠন বরাবরই এই রাজ্যের বিভিন্ন জায়গায় এই ধরনের কর্মসূচির মাধ্যমে আমাদের সংগঠনের বিভিন্ন সারা বছর বিভিন্ন কাজ করে যাচ্ছে। আমরা তাদেরকে বলবো, এই সুন্দর জীবন, এই জীবনটাকে যেন ব্যর্থ না করতে পারে, অর্থাৎ জীবনটাকে সুন্দর করে গড়ে তুলতে গেলে পড়াশোনাই একমাত্র মাধ্যম, যার মাধ্যমে সে নিজেকে শক্তিশালী এবং সঙ্গে সঙ্গে দেশ সেবা, জনসেবা সব কিছুতেই নিজেকে তুলে ধরার ক্ষেত্রে পড়াশোনাই একমাত্র পথ। সেই পথে যেন সে এগিয়ে গিয়ে তার নির্দিষ্ট লক্ষ্যে, যদি কেউ ইঞ্জিনিয়ার, ডাক্তার, উকিল বা অধ্যাপনায় আসেন বা শিক্ষক হন, সেক্ষেত্রে যেন সুনামের সঙ্গে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে, সেটাই আমাদের আজকের এই উদ্দেশ্য থাকবে আজকে তাদের কাছে।